ভাই জাস্ট দেখুন, আমি এখন ঘুরতেছি কিশোরগঞ্জে। আমরা এইভাবেই হেঁটে যাচ্ছি মিঠামইনের উদ্দেশ্যে। এই মিঠামইনের যিনি রাষ্ট্রপতি ছিলেন আব্দুল হামিদ, রাষ্ট্রপতি যিনি ছিলেন ওই যে আব্দুল হামিদ, উনার কি সব আত্মীয় স্বজন এখানেই থাকে?
জি জি, ওনার জন্মস্থান এটা।
এই মানুষগুলো কিন্তু এরকম ভাই মাঠের ভিতরে খাওয়া দাওয়া করে। এটা হচ্ছে সিম, কিন্তু আমার অনেক ও
মাছ বিক্রি করি, হ্যাঁ দু তিন লাখ টাকা বিক্রি।
না খাইলে বুঝতেন না, খাইতে হইব।
আচ্ছা দেন বানান দেখি।
হ্যাঁ অরিজিনাল ডাইরেক্ট গেলে বাড়ির দুধ, আমি গ্যারান্টি দিয়ে কইতাম ডাইরেক্ট গেলে বাড়ির দুধ।
হ্যাঁ হচ্ছে এখন সন্ধ্যার সময় মিঠামইনের বিখ্যাত চায়ের দোকানে। আমার মামার নাম কি তপন না? তো গুড মর্নিং গাইজ, অ্যান্ড আমরা আজকে এই বাসা থেকে এক্সিট হয়ে যাচ্ছি, যেটা হচ্ছে হোয়াইট হাউস, আপনারা অনেকেই চিনবেন, এবং এইটা যেটা হচ্ছে তারাকান্দি। তো যাক, আজকে আমরা যাব হচ্ছে মিঠামইন অষ্টগ্রামের দিকে, এবং সেখানকার যে হাওরের জীবনযাপন, তারা কিভাবে নদীকেন্দ্রিক বসবাস করে, এই সব কিছু দেখাবো এই ভিডিওতে। ওকে, আসতেছি, let's go. আমরা এখন বালি খোলাই পৌঁছাইলাম, মানে হচ্ছে কিশোরগঞ্জ থেকে। তো দেখেন এখানে এত ফলের দোকান, এইটা কিন্তু সব লাইন ধরে একদম ফ্রুট, এই পাশেও কিন্তু। বাট এখন আমাদেরকে পার হইতে হবে। ওয়ালাইকুম আসসালাম,
আমার সাদ্দাম।
আমার নাম কি?
কি নাম? আমি কি ভাই?
হ্যাঁ ফিজ। এটা পার হইতে হবে?
জি ভাই, এটা আমার ফেরি।
আচ্ছা আপনার ফেরি, আমি হচ্ছে মিঠামইনে যাব। আচ্ছা আমি হচ্ছে মিঠামইনে যাব। তো এইখানে আসতে হলে আপনাকে প্রথমে ট্রলার বা ফেরি পার হইতে হবে। এর ফেরির পাশে হচ্ছে এরকম ট্রলার চলে আসছে, আর এই ফেরিটা আসলে আপনার একটু লেট হয়, কারণ অনেক গাড়ির জন্য ওয়েট করে। তো আমরা হচ্ছে এখন এই ট্রলারে উঠবো। দাদু যাবেন না? যাবেন না ওই পাশে? আসেন।
আমাদের কাজ কাজ হয়ে যায় দেরি হইব তো।
যে আমাদের মুরব্বী মানুষেরা, এটা দেরি হবে।
হ্যাঁ নৌকার কালে
তো আমরা হচ্ছে এইটাতে যাবো এখন।
ঠিক আছে ঠিক আছে, আমরা তো বারো লোক মানে নৌকার বারো লইতে হবে, আমরা তো মানে জি তো এই কি এই ভাড়া কত মানে দশটা করে ভাড়া, এটা কি এটা কি অবস্থা নাকি?
ভাড়া কত করে?
এটা কি আমরা কাজটা কথা দিই? এটা নৌকার ভাড়া, নদী পার হই আমরা দশটা করে দে দে।
এটা তো নিবেনই, আপনার ভাড়া আপনি নেবেন না।
অবশ্যই
আসলে অনেক মানুষ ক্যামেরা দেখলে একটু ভয় পায়, এরকম একটা ব্যাপার। তো যাই হোক, আমাদের এই নদীটা পার হতে হবে। এই নদীর নাম কি মামা?
ধনু ধনু নদী, ধনু ধনু।
ধনু নদী। ধনু। আচ্ছা, এই নদীর নাম হচ্ছে ধনু।
ধনু।
এরপরে আমাদের ওই পারে যে আবার একটা গ্রাম পার হয়ে আরো একটা নদী পার হইতে হবে, এরপরে হচ্ছে মিঠামইন।
এটা হলো মিঠামইন, মিঠামইন এই নদীর মিঠামইন নাম মানে মনে না একটা, কিন্তু মিঠামইন নদী কি নদীটা কিন্তু মনে করো লাগবো আর কি আমার
এটা ধৌরা।
দৌড়া না, এটা হলো ধনু নদী, আর এটা আমার স্মরণ না।
আমরা হচ্ছে রওনা দিলাম। এই নদীটা পার হইতে আপনার ভাড়া দিতে হবে মাত্র দশ টাকা, এবং ফেরিতে কিন্তু গাড়ি, ট্রাক, পুলিশের গাড়ি, অটো, সব কিছু পারাপার হয়। এদিকে আরো একটা নৌকা পার হচ্ছে। তো ওই সামান্য নদী পথ আপনার এরকম মানুষ নৌকা পার হইতে হয়। যদি একটা ছোট ব্রিজ হয় তাহলে ভাবেন কত শত মানুষের জীবন চেঞ্জ হয়ে যাইতে পারে বা যোগাযোগ ব্যবস্থা ডেভেলপ হইতে পারে। আরও একটা কথা বলি, বাংলাদেশের ভিতরে সব থেকে বেশি থানার জেলা হচ্ছে এই কিশোরগঞ্জ। তাহলে ভাবেন যে টোটাল তেরোটা থানা নিয়ে হচ্ছে কিশোরগঞ্জ, বাট যেখানে আমার জেলায় মাত্র তিনটা থানা। কোথায় বাসা?
আলহামদুলিল্লাহ, এই যে সামনে।
কি গ্রাম? এই গ্রামের নাম কি?
এইটা আপনি যে জায়গায় আছেন এটার নাম হলো চং নোয়াগাঁও। হ্যাঁ, চং নোয়াগাঁও।
নগাঁও, চর নগাঁও। আর এরপর?
তারপর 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 হাসিনপুর, তারপর হাসিনপুর, তারপর গুপদিঘি, এরপরে মিঠামইন।
ওয়ালাইকুম আসসালাম, কি অবস্থা, ভালো? হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এরপর মিঠামইন। ও ঠিক আছে, ওকে, আল্লাহ হাফেজ। কি অটো চালানো হয়?
না, এই যে সেই।
সিএনজি? ও রে ভাই রে ভাই, কেমনে সব পার হয়। তো আমরা হচ্ছে এখন সামনের দিকে যাচ্ছি। ও মানে এইটা কিন্তু বিশাল বড় একটা চরের মতো ভাই। আমি ভাবছিলাম এটা অনেক বড় গ্রাম, মানে বাড়ি ঘর ঘনবসতি, বাট না, এখান থেকে একদম ফাঁকা মাঠ দেখা যায়। তো আমি হচ্ছে একটু হেঁটেই যাব, এরপরে মাঝ রাস্তায় কোনো গাড়িতে যাব। আমরা কিন্তু এখন নদীটা পার হয়ে এইরকম পথ দিয়ে হেঁটে যাচ্ছি। জাস্ট দেখুন যে কি বড় একটা মাঠ, এবং এই নদী পার হওয়ার পরে আপনাকে ঠিক এইভাবেই যেতে হবে। তবে এখানে যাওয়ার জন্য আপনার সব রকমের গাড়ি পাবেন, বাইক, অটো, টুকটুকি, সিএনজি সব। এইখানে হচ্ছে কিছু সংখ্যক বসত বাড়ি আছে এই নদীর এই পারে, বাট আমি একটু হেঁটেই যাব কারণ আমার কাছে খুবই ভালো লাগতেছে। দাদু আসসালামু আলাইকুম, কেমন আছেন? আপনার এলাকা ঘুরতে আসলাম, কেমন আছেন? কি চড়াতো কি চড়ানো হচ্ছে? গরু?
গরু।
ও তো এমন জীবন কেমন লাগে? এই যে মাঠ ঘাট হাওর বাওর, ভালো লাগে?
হ্যাঁ, ভালো লাগে, ভালো লাগে।
শহরে থাকতে ভালো লাগে না?
না, আপনার অভ্যাস হয়েছে, আপনার অভ্যাস নেই।
এই যে আমরা শহরে থাকি, কিন্তু আমারও তো শহরে মন টেকে না, এই কারণে এই যে চলে আসছি, ক্যামেরা নিয়ে ঘুরতেছি, ভিডিও করতেছি। আসেন এদিকে আসেন। কি নাম আপনার?
আমার নাম খগেন্দ্র দাস।
খগেন্দ্র দাস, বাহ।
দাস।
তো আমার দেখেন, আপনার নাম কি?
মোহাম্মদ আরজু মিয়া।
তো আমার মামা হচ্ছে মুসলিম, আমার মামা হচ্ছে হিন্দু ধর্মাবলম্বীরা। একসাথে বসে দেখুন কত আন্তরিক। এরকমই হইতে হবে, এক ধর্মের মানুষ আরেক ধর্মকে সম্মান করবে, ভালোবাসবে, এই যে আন্তরিকতা, এটাই হচ্ছে সবথেকে বড় পরিচয়। তো এটাই আমরা এই বাংলাদেশে বিভিন্ন ধর্মের মানুষ বসবাস করি, সবাই মিলেমিশে বসবাস করি।
তো এই যে আপনার কি আছে এখানে, জমি জায়গা আছে?
জমি এই দিকে
কত বিঘা আছে?
জমি আমার নিজস্ব জমি আছে, এই যে বীজটা দেখা যায় বীজের এন
কত বিঘা?
বিঘা না, এন আছে প্রায় বাউন্ন শতাংশ জায়গা
বাহান্ন শতাংশ, তার মানে দুই বিঘার মতো। আমি জানি যে হাওরের মানুষের নাকি অনেক জমি জায়গা,
আছে। অনেক অনেক মানুষের আছে।
আপনার নাই?
না, আমার যে আনা আছে এনে তো কম লাগবে।
অবশ্যই। তো যাই হোক, আমার খুব ভালো লাগতেছে এই যে সহজ সরল মানুষের সাথে কথা বলতেছি ভাই, অন্যরকমের একটা হ্যাপিনেস। তো কখনো মন খারাপ হলে, ডিপ্রেশনে থাকলে চলে আসবেন এই হাওর বাওর গ্রামে, ওই মানুষের সাথে কথা বলবেন, দেখবেন যে একটু হলেও হালকা হবে। ওকে আমি উঠি, বাই, টাটা টাটা, আশীর্বাদ করবেন, দোয়া করবেন।
টাকা। আচ্ছা আচ্ছা।
দাদুর হাতে বিড়ি, বিড়ির নাম কি? আকিজ। আকিজ বিড়ি, বাহ, আকিজ বিড়ি খায় আমার দাদু। তো এই পাশে গরু চড়তেছে, আমরা হচ্ছে একটু সামনের দিকে যাব। যে পানি। আসসালামু আলাইকুম। ও বাবা, কি দিয়ে খাচ্ছেন? হ্যাঁ, বাহ, মাছ মাংস থেকে এটাই ভালো মামা। তা আমি খাবো না, আপনাদের খাবার খান আপনারা। তো এই যে এখানে কি থাকা হয় নাকি সারা রাত?
হ্যাঁ, সারা রাত একটু ডাকাতে লয়ে জায়গা
কেন, এখানে কি আছে নিয়ে যাবে?
এই মেশিন মেশিন জায়গা
মেশিন? আচ্ছা দেখেন, প্রতিটা মানুষেরই কিছু না কিছু ভয় থাকেই।
রাত্রে ঘুমাবো।
যেমন এই রাতে নাকি মেশিন চুরি হয়ে যায়, যার কারণে এখানে সারা রাত এই যে এই ঘরটায় থাকে, এই ছোট্ট ঘরে থাকে শীতের সময়। এখানে আমার আরো দুটা মামা আছে। কেমন আছেন?
ভালো ভালো।
ভালো আছেন? কি খাওয়া দাওয়া শেষ?
হ্যাঁ শেষ বাবা, এই ভাত খাইছি তোমার মাছ
কি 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 খাইলেন? মাছ দিয়ে বা হাওরের মাছ?
হ্যাঁ
বাহ বাহ বাহ, এরকম জীবন কেমন লাগে?
ভালোই লাগে।
কোনো কষ্ট নেই ভিতরে?
কষ্ট তাহলে বাবা কি কেত না হলে ভাত করতো খায়া গৃহস্থী চলছে না।
হ্যাঁ, আমাকে ভাই জোর করে বলতেছে ভাত খাইতে, তো আমি জাস্ট এতটুকু খাবো, এতটুক এতটুক দেন, এতটুক এতটুক এতটুক, অল্প অল্প অল্প, আরো অল্প আরো অল্প, হ্যাঁ এটা দেন একটু হালকা, অল্প দেন।
গ্যাস করে দেখবার।
তো আমার কাকা আমাকে ভাত দিচ্ছে, থাক থাক এখানে বসে খাবো। তো আসলে তাদের যে খাবারটা, আমি হচ্ছে এখন হাত ধুবো এখানে। এই যে এটা হচ্ছে ড্রেনের পানি, তো এইটা হচ্ছে খাবার। একবার দেখেন এই মানুষগুলো কিন্তু এরকম ভাই মাঠের ভিতরে খাওয়া দাওয়া করে। এটা হচ্ছে সিম, কিন্তু আমার অনেক ফেভারিট একটা খাবার। বাবা শুটকি দিচ্ছেন নাকি? আহ শুটকি দিচ্ছে হালকা, এই কারণে টেস্টটা কিন্তু অন্যরকম, তবে অসম্ভব সুন্দর ভাই। হম, ওনারা গরু চড়ায় এখানে, এটা হচ্ছে ওনাদের বাড়ি। এখানে বসেন।
বাসায় কে কে আছে?
সব আছে, সব আছে, লোক আছে আরো হ্যাঁ,
লোক আছে। রাতে এখানে থাকা হয়, ভালো লাগে?
ভালো লাগে।
বাসায় বউ বাচ্চা সবাইকে রেখে?
হ্যাঁ,
হ্যাঁ, বাড়িতে থাকে। আপনি
আমরা বাড়ি
এই গ্রাম, গ্রামের নাম কি?
চন্নগাঁও।
চরনগাঁও। চরনগাঁও। হুম।
সুতার বাড়ি নিয়ে।
আমার গ্রাম হচ্ছে মেহেরপুর, চেনেন?
মেহেরপুর নাম শুনছি,
মেহেরপুর, মুজিবনগর, কুষ্টিয়া। ভাই এই যে খোলা আকাশের নিচে প্রকৃতির মাঝে খাওয়া,
আমরা তো মনে করেন এই যে হাওরের মধ্যে বর্ষাকালে মাছ ধরি, মাছ আর মাছ, চিংড়ি মাছ।
মাছ আর মাছ,
এরপরে পানিতে সময় শুকায় যা, এই সময় এই বান্ধে আটকাই, এই পাটি বান্ধে নলি আছে না, নলি দেয় কাপ বানাই, বানাই এটা শিলি দিই, শিলি দিয়ে আটকায় আটকায়া মাছ মারি আমরা খড় দেয়,
হুম হুম ওই জীবনটা অনেক সুন্দর লাগে।
জাল দিয়ে এই উপরে দেওয়া দিই, ফাড়িদের উপরে দেওয়া দিলে পাল্লি আগে মাছ পরে দেওয়ার উপরে।
এই মাছ বিক্রি হয়?
হ্যাঁ, মাছ বিক্রি করি।
তো
হ্যাঁ, দুই তিন লাখ টাকা বিক্রি নিজের জমির মধ্যে।
ওই ওই সময় বাহ, দারুণ তো।
হ্যাঁ,
মানে বর্ষার সময় এই জমিতে তারা দুই তিন লাখ টাকার মাছ বিক্রি করে ভাই।
এই সব জমিতে
এরকম মাইলের পর মাইল পথ হেঁটে যেতে হচ্ছে, বাট কোনো গাড়ি পাচ্ছি না। ওরা মাদ্রাসা ছোট ছোট বাচ্চা। মামা সামনে সামনে দাঁড়া। আল্লাহ, ও একটা পাইলাম। কত দূর যাবেন?
যান আপনি।
আচ্ছা চলো বাবা, না উঠতেই ছেড়ে দিছে গাড়ি। তো পুরো মাঠটাই হচ্ছে এরকম কৃষি চাষাবাদ হয়, মাঝখান দিয়ে স্ল্যাবের রাস্তা, মানে ঢালাই করা রাস্তা, যে বর্ষার সময় যেন ভেঙে না যায়, মানুষের ভোগান্তি না হয়, এরকম একটা ব্যাপার। এই ধানগুলো কি মামা সব আঠাশ উনত্রিশ ধান হীরা? আচ্ছা, এরপরে তো আবার বর্ষা হলে আর কোনো ধান হবে না, তাই না? তা বছরে একবার হয় চাষাবাদ? একবার। তো এখানকার মানুষ এরকমই ভাই, যে এই যে জমিগুলো দেখছেন এর দাম কিন্তু খুব একটা বেশি না, অনেক কম। বছরে একবার মাত্র এখানে মানে আবাদ করা হয়। এখানে ধান চাষের পাশাপাশি কিন্তু প্রচুর পরিমাণের ভুট্টা উৎপাদন করা হয়। এই যে রাস্তার দুই পাশেই কিন্তু এরকম ভুট্টা। তো গ্রাম বাংলা কতটা সুন্দর, যেটা দেখতে হলে আপনাকে হাওরে আসতে হবে। এখানে ভাই নয়শো হাঁস আছে। এই যে আমার মামা হচ্ছে এই হাঁসগুলো পালন করে। কত হাঁস এখানে?
নয়শো।
নয়শো। আপনি একা দেখেন এই নদীর পাড়ে?
একাই দেখি এইভাবে আটক,
এইভাবেই না? ওই ওটা প্রচুর ডিম দেয়।
এই মাত্র উঠতেছে ডিম আর কি, নতুন।
ডিম নতুন উঠতেছে। বাহ, এখানে আছে কত আর ওইখানে আছে কত?
এই জায়গায় তিনশো তিরিশটা, এখানে নয়শোর মতো আছে।
এখানে নয়শো। হুম, তো ওরা দেখেন এখন চিৎকার করতেছে খাওয়া খাওয়া দাওয়ার জন্য, হয়তো ক্ষুধা লাগছে এরকম একটা ব্যাপার। এই গ্রামের নাম কি তাহলে?
এটা শরীয়তপুর।
শরীয়তপুর। আচ্ছা, এটা কিন্তু ওই ঢাকা শরীয়তপুর না, এটা হচ্ছে কিশোরগঞ্জ শরীয়তপুর, মানে একটা গ্রাম। এবং এখানে কিন্তু এরকম ধান চাষ করা হয়। আমি যদি আরেকটু কাছে যাই, এই যে দেখেন ওরা সব কিন্তু আমাকে ভয় পাচ্ছে আর কি, এরকম একটা ব্যাপার। এখন গুপদিঘি গ্রামটা পার হচ্ছি এবং আসার পথে অসংখ্য গ্রাম ভিজিট করছি। এখানকার কৃষি জমি, মাঠ ঘাট, হাওর। তবে এর এক পাশে হচ্ছে কৃষি জমি আর এই পাশে কিন্তু হচ্ছে বসত বাড়ি। একটা জিনিস দেখলাম, এখানকার মানুষেরা কিন্তু অনেকটাই ধর্মভীরু ভাই, সবাই নামাজ কালাম পড়ে, বিশেষ করে মেয়েরা সবাই কিন্তু পর্দাশীল। ছোট ছোট মেয়েরা সব মাদ্রাসায় পড়ে, বোরখা ইউজ করে। আপনি যখন এই অঞ্চলে আসবেন একদম ডিফারেন্ট। এই যে অনেকেই কিন্তু এখন ছোট ছোট বাচ্চারা মাদ্রাসা থেকে আসতেছে এবং এখানে অসংখ্য মাদ্রাসা পাবেন। তো এখনো আমাদের আধা ঘন্টা লাগবে মিঠামইন মানে যেতে হলে, কারণ সামনে আরো একটা নদী আছে। পানির সময় এগুলো সব বর্ষায় ডুবে যায় না পানিতে। আমরা হচ্ছে ফাইনালি নদীতে নামলাম, মানে মিঠামইন ফেরিঘাট। এই যে নদীটা পার হলেই মিঠামইন, এবং এখানেই হচ্ছে লাস্ট এই গাড়িগুলো। আর যেগুলো ফেরি পারাপার হয় ওগুলো কিন্তু ফেরিতে উঠে চলে যায়। এখানে অনেক দোকানপাট আছে। তো আমরা হচ্ছে একটু চা পানি খাবো, তারপরে নদীটা পার হয়ে মিঠামইনে যাব। হুম, এই যে এখানে অনেক নৌকা এখন পারাপার হচ্ছে এবং এই বাইকগুলো দেখছেন, এগুলো আপনাকে নিয়ে যাবে বিভিন্ন জায়গায়। কি কি হচ্ছে,
আমাদের জামাল ভাইয়ের দুধের দুধের চা, অরিজিনাল গায়ের দুধ,
কি চাই?
অরিজিনাল গায়ের দুধ, ঘাসের দুধ,
হ্যাঁ, হাওরের গরুর দুধ।
অরিজিনাল গাছের দুধ, অরিজিনাল গাছের দুধ, হাওরের দুধ না খাইলে বুঝতেন না, খাইতে হইব।
আচ্ছা দেন, বানান দেখি।
হ্যাঁ,
হ্যাঁ,
অরিজিনাল ডাইরেক্ট গেলে বাড়ির দুধ, আমি গ্যারান্টি দিয়ে কইতাম, ডাইরেক্ট গেলে বাড়ির দুধ, বাড়ির দুধ। তোমার বাড়ির দুধ না, গ্যারান্টি দিয়ে আমি কইতাম এলা বাড়ির দুধ।
বাড়ির দুধ মানে?
দুধ আছে তো।
এটা হচ্ছে হাওরের গরুর দুধ ভাই। তো এখানে অনেক মানুষ আছে, আমি একটু নদীটা দেখাই যে পারাপার হচ্ছে এখন সবাই বিভিন্ন গ্রামে চলে যায় এই দিক দিয়ে। তবে এই দিক দিয়ে একটা ব্রিজ তৈরি করা হচ্ছে, যখন ব্রিজটা হয়ে যাবে তখন কিন্তু অনেক মানুষ যোগাযোগ ব্যবস্থা আরো উন্নতি হয়ে যাবে, তখন এরকম নৌকা টোকার প্রয়োজন হবে না আর কি, মানে যেটা মেইন মিঠামইনের সাথে একটা কানেকশন হবে।
তো দেখেন গ্রামের মানুষজন এইভাবেই তারা আড্ডা দেয়, এইভাবেই তারা গল্প গুজব করে। তো এই যে আমার মামার বিখ্যাত দুধের চা, তা আমরা হচ্ছে এরকম নদীর পাড়ি খাচ্ছি। না সুন্দর হয়েছে, চিনি একটু কম হয়েছে, বাট চিনি খাওয়া তো ক্ষতি। তো থাক থাক। তো এখানে দেখেন অনেক মানুষ এসে দাঁড়ায় আছে, একটা উৎসব মুখর পরিবেশ তৈরি হয়ে গেছে।
এই গ্রামের নাম হলো শান্তিপুর।
শান্তিপুর,
এটা হলো গুপদিঘি ইউনিয়ন পড়ছে, বুঝছেন?
হ্যাঁ এটা, হ্যাঁ এরপর
হ্যাঁ হ্যাঁ, এটা গুপদিঘি ইউনিয়ন পড়ছে। নদীর ওই পাড়টা পড়ছে মিঠামইন ইউনিয়ন, মিঠামইন।
হুম এই যে ব্রিজটা হয়ে গেলে তখন তো অনেক ভোগান্তি কমবে নাকি?
ওই যে এটা হলো শান্তিপুর।
অনেক সুবিধা হবে, বুঝছেন?
অনেক সময়
তখন আমরা যাবো আর আপনারা চাবি ওরন দিকে গেলি, তখন আর বয়টা পাওয়াই দিব না, বয়টা পাওয়া দিন শেষ।
হ্যাঁ তাই না? হুম ভাই ফেরি ছেড়ে দিছে। তো আপনার হচ্ছে এই ফেরিতে কিন্তু গাড়ির টাকা লাগে, বাট জনগণের কোনো টাকা লাগে না, মানে ফ্রি ফ্রি আপনি এই ফেরি নদী পারাপার হতে পারবেন ফেরির মাধ্যমে। বাট এই যে অটোগুলোর জন্য টাকা লাগে, পুলিশের গাড়ির জন্য টাকা লাগতে পারে। তো আমরা একটু সামনে যাই একদম, এখানে কিন্তু এরকম একটা দোকানও আছে। হুম
আমি একশো বিশ টাকা কইছি, আমি কই তুমি
তো এটা যেহেতু সরকারিভাবে, যার কারণে পাবলিকদের টাকা লাগে না। যদি আপনি গাড়ি টাড়ি পার করেন সেই ক্ষেত্রে কিছু টাকা লাগতে পারে, দশ টাকা এরকম। তো জাস্ট এতটুকু আমাদের পার হইতে হবে। আর ব্রিজটা হয়ে গেলে তখন কিন্তু এই ভোগান্তিটা থাকবে না, তখন আপনার গাড়িগুলো সব অটোমেটিক মানে সেতু পারাপার হবে আর কি। আমরা পৌঁছাই গেলাম নদীর এই পারে, মানে মিঠামইন। এটার হয়তো কোনো একটা গ্রাম, বাট আমি নাম জানি না। এইখানে কিন্তু আপনি এরকম সিএনজি, বাইক, তারপরে অটো এগুলো করে আপনি শহরে যেতে পারবেন। সে মিঠামইন নদী পার হওয়ার পরে এরকম একটা রিক্সা নিলাম, দেখেন যে কি সুন্দর নতুন চকচকে। হ্যাঁ
ইউটিউবের বাইরে আমরা চিনি বা আমরা চিনি, আমরা চিনি তো চিনি চিনি আমি দেখাতাম
হ্যাঁ ও তাই না? চলেন। না থাক থাক, কোন দেশে গেছি বলেন?
সব দেশে, ইন্ডিয়া ইয়াতে, পাকিস্তানে ইয়াতে অনেক ইয়ার মধ্যে আমি দিই।
আমার মামা কিন্তু আমার ভিডিও দেখে, যাক দোয়া রইল।
আমি অবশ্য দেওয়া হইলো ভাইয়া,
চলেন let's go. ওকে, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। হ্যাঁ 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 হুম হ্যাঁ হ্যাঁ, মানুষ এখন গ্রামগঞ্জেও এটা পৌঁছাই গেছে যে ইউটিউবার বা ফেসবুকে কন্টেন্ট বানায় এরকম।
সব দিই, সব দিই।
আগে এই জিনিসটাকে অনেক খারাপভাবে মানুষ দেখতো, বাট এখন অনেকেই পজিটিভভাবে নাই। তবে আমাদের উচিত অশ্লীল এগুলো বাদ দিয়ে ভালো কিছু তৈরি করা, আমাদের দেশকে রিপ্রেজেন্ট করা। আমাদের দেশের কত গ্রাম গঞ্জ, হাওর বাওর, নদী সাগর আছে, কত সুন্দর সুন্দর দৃশ্য আছে, সেগুলোকে এক্সপ্লোর করা। এবং এই যে আমাদের দেশে কোনো পর্যটক আসে না, একবার ভাবেন যদি কোনো ফরেনারকে, বিদেশিকে যদি এখানে আনা হয়, আমার মনে হয় ও সব থেকে বেশি মুগ্ধ হবে এই এইসব জায়গা দেখে, এই নৌকা, এই নদী, এই মানুষের জীবন। কারণ বিদেশিরা এগুলোই দেখতে চায়, বাট তাদের কাছে এই জিনিসটা পৌঁছায় না।
মানে তারা জানেই না এটা সম্পর্কে যে বাংলাদেশে কি আছে না নাই। তো এই জিনিসটা পৌঁছাতে হবে। এটার জন্য আমাদের দেশের সরকার, ঊর্ধ্বতন কর্মকর্তা যারা এই পর্যটন শিল্প নিয়ে কাজ করে তাদেরকে কাজ করতে হবে। এরপরে অবশ্যই এটা হবে। আপনি দেখেন ইন্ডিয়া সব দেশগুলোই পর্যটকরা যায়, কিন্তু বাংলাদেশে আসে না। ওকে, হয়তো আমাদের বিশ পঁচিশ মিনিট লাগবে, এরপরে ওখানে যে হোটেল খুঁজবো, তারপরে আজকে রাতটা আমরা কে দাঁড়ান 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 এদিকে <laughs> ওই পিসি এখানে দেখে ভিডিও।
আপনার সাবস্ক্রাইবার Fizz, Md Fizz.
আমার নাম কি? হ্যাঁ ভাই, ও দেখে ভিডিও। ভাইরে ভাই, হাই বলে দাও।
Hi guys.
তোমার এলাকা এটা?
জি
বাহ, তুমি তো স্বর্গে বসবাস করো। থাকো, হ্যাঁ, Tata tata.
জি।
এই পিসি বাচ্চা আমাকে ডাকতে হবে ফিজ ভাই, এই জিনিসটা ভালো লাগে। এটাই কি? আচ্ছা, তো আমরা হচ্ছে একদম বাজারের ভিতর দিয়ে প্রবেশ করতেছি। সরু সরু গলির ভিতরেই সব দোকানপাট। আর এটা হচ্ছে ফ্রুটের মার্কেট, এখানে সব ফ্রুটগুলো পাওয়া যায়। হুম, মেইন বাজার, দোকানপাট। হুম, তো এগুলোর ভিতরেই অটোগুলো চলাচল করে। কি যাবেন আর? এখানে শীতের কাপড় বিক্রি হচ্ছে, বাহ চমৎকার। হুম, এটা হয়তো কোনো সরকারি প্রতিষ্ঠান। তো এখানে হচ্ছে এরকম একটা স্কুল, মিঠামইন, যেটা হাই স্কুল, এটা কিন্তু অনেক বড়। হুম, তবে পরিষ্কার পরিচ্ছন্ন, এরকম না যে অনেক ময়লা আবর্জনা, খুবই চমৎকার লাগতেছে এটা। আচ্ছা, এটা হচ্ছে মডেল মসজিদ হচ্ছে, কিন্তু বিশাল বড় ভাই, এবং অনেক সুন্দরভাবে তৈরি করা হচ্ছে। এবং বাংলাদেশের লাস্ট মডেল মসজিদ এটা হচ্ছে। মিঠামইনের হেলিপ্যাড, মানে এখানে অনেক সময় সেনাবাহিনীরা নামছে। তারপরে এই মিঠামইনের যিনি রাষ্ট্রপতি ছিলেন আব্দুল হামিদ, উনি হচ্ছে বিশতম ব্যক্তি হিসাবে রাষ্ট্রপতি ছিলেন বাংলাদেশে, তখন উনি এখানে নামতেন। তো এই সেই মিঠামইন যা আব্দুল হামিদ এখানে জন্মগ্রহণ করেছিলেন, মানে সাবেক রাষ্ট্রপতি ছিলেন না।
যে বাম পাশে হলো আপনার হলো গিয়া সার্কিট হাউস, ডান পাশে হলো আপনার রাষ্ট্রপতি আব্দুল হামিদ ফাউন্ডেশন।
হুম, আচ্ছা, এই যে এটা হচ্ছে রাষ্ট্রপতি আব্দুল হামিদ ফাউন্ডেশন। আমরা এখন প্রবেশ করতেছি, যে বাংলাদেশের বিশতম রাষ্ট্রপতি হিসেবে দায়িত্ব পালন করেছিলেন দুই হাজার তেরো সালে। এই যে এটা দেখেন, রাষ্ট্রপতি আব্দুল হামিদ ফাউন্ডেশন, এটা কিন্তু অনেক সুন্দর। এই পাশে সার্কিট হাউস, আর এখানে একটা মসজিদ আছে। ওয়াও, এটা কিন্তু দারুণ। এখানে একটা এরকম লেক মতো আছে, ওইটা হচ্ছে মনে হচ্ছে কোনো একটা শিপ না বোট।
বোট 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 জি রাষ্ট্রপতি।
আচ্ছা, হুম, তো আমি একটু মসজিদটা দেখাই আপনাদের।
ভাই প্রথম আসলাম মিঠামইনে এবং ভাল লাগতেছে, তবে একটু ধুলাবালি অতিরিক্ত, মানে বুঝতেই পারতেছেন চারিপাশেই হাওর অঞ্চল।
এই যে
এইটা হচ্ছে মসজিদ। হ্যাঁ,
এটা মসজিদ, এটা হলো আপনার এই যে ডাইন সোনার বাড়ি, রাষ্ট্রপতির এই যে এটা।
কার বাড়ি? আচ্ছা এটা বাড়ি, এই যে হাজী মোহাম্মদ তায়েব উদ্দিন, কামালপুর।
জি জি, তাইবুদ্দিন, কি ওনার ওনার আব্বুর নাম।
আচ্ছা ওনার বাবার নাম হচ্ছে, আর ওনার বাড়িতে এখন কেউ কাউকে যাইতে দেয় না?
যাইতে যেত, যাইতে দে, হ্যাঁ ঢোকেন, ভিডিও কোনো সমস্যা নেই তো।
যাইতে দেয়? হ্যাঁ, অনেকেই হচ্ছে এখানে প্রবেশ করে, বাট এটা হচ্ছে আটকাই দিছে। তোমার নাম কি? হ্যাঁ, ওয়াদ। ও কোন ক্লাসে পড়ো? ওয়ানে। বাহ। তো এটা হচ্ছে একটা বলতে পারেন যে পর্যটক ব্যাপার, যারা আসে বাইরে থেকে তারা কিন্তু এটা দেখতে আসে সামনাসামনি। বাহ, তো কেমন লাগতেছে আমাকে দেখে?
ভালো ভাই। জি জি, তো ভাই বিদেশ ঘুরেন, হ্যাঁ, আপনার এই যে পাকিস্তানের ব্লগগুলা।
তাই না? হুম, thank you thank you thank you. দোয়া করবেন, আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ।
কাশ্মীরে গেছিল।
তো আমরা বাসাটা দেখতে আসলাম, খুবই চমৎকার। মসজিদে নামাজ পড়ার জন্য যায় না সবাই?
জি জি যাই তো, হ্যাঁ হ্যাঁ, না ওই যে ওই পাশে রাস্তা, আপনি ভিতরে ভিতরে যাইতেছে তো ভাই।
হুম, এদিক দিয়ে যায়। ও আচ্ছা, ওই পাশে হচ্ছে আরো একটা রাস্তা আছে। হচ্ছে এখন ভিতরে প্রবেশ করতেছি। হুম, ফার্স্ট আমি ভাবছি হয়তো এখানে প্রবেশ নিষেধ, হ্যাঁ উন্মুক্ত।
না ভাই, এটা উন্মুক্ত।
তো যারা বাহির থেকে আসে পর্যটকরা, তারা হচ্ছে এটা ভিজিট করে।
পর্যটক এদিক দিয়েই ভাই ঘোরাঘুরি করে, বুঝছেন, এদিকে হাসে ঘুরে, এবং এদিক দিয়ে ওদিকে নদীর পাড়ে বের হন যায়।
এগুলো কি হচ্ছে রাষ্ট্রপতি যিনি ছিলেন ওই যে আব্দুল হামিদ, উনার কি সব আত্মীয় স্বজন এখানেই থাকে?
জি জি, ওনার জন্মস্থান এটা।
এখানে জন্মগ্রহণ করছে।
জি জি জি, এই যে ওনার বাড়ি, এই যে টিনারি বাড়ি আছে, এখানে থাকতো, এই পাশে আছে, এই যে ওনার ছবি আছে রাষ্ট্রপতি এবং কি শেখ মুজিবুরের ছবি আছে এদিকে।
আচ্ছা, তো এই যে মসজিদ, যে মসজিদটা কিন্তু অনেক সুন্দর, যদিও এখনো নামাজের সময় হয় নাই। এই যে ভিতরের পরিবেশটা দেখুন।
আমরা তো প্রথম চিনি নেই ওনারে, তারপরে আমি বলতেছি আরে প্রিন্স ভাই দেখি,
হম, এখন বাজে পাঁচটা আঠারো। হুম, তো আর দশ বিশ মিনিট পরেই হয়তো আজান দিবে। তো আমরা হচ্ছে একটু রাষ্ট্রপতির ছবিটা দেখাই। একবার ভাবেন যে এরকম প্রত্যন্ত একটা এলাকা যেটা হাওর, মানে বছরের ছয় মাস পানিতে ডুবে থাকে, সেইখানে হচ্ছে এরকম মানুষের জন্ম, যিনি হচ্ছে রাষ্ট্রপতি হয়েছেন, তাও দুই দুইবার, দুইবার হয়েছে না, দুই হাজার তেরো সালে তিনি রাষ্ট্রপতি ছিলেন।
বাইশ সাল পর্যন্ত ছিল না,
তখন তো অনেক গরিব ছিল না?
গরিব বলতে স্পিকার আছে।
স্পিকার ছিল তখন,
না, যখন প্রথম জন্মগ্রহণ করে।
না না, তার বাপ দাদা আগে।
আগের থেকে আগে বড় লোক।
আচ্ছা, মানে বাপদাদারা আগে থেকেই ছিল, কিন্তু তারপরেও ভাই এই অঞ্চল থেকে যে রাষ্ট্রপতি হয়ে গেছে, বিশাল ব্যাপার। এটা একটা এই এলাকাবাসীর জন্য প্রাউডের বিষয়। ওকে, আমরা হচ্ছে এখন ব্যাক করতেছি। হুম, তবে কিশোরগঞ্জে শুধু এরকম না, অনেক নামি দামি ব্যক্তি আছে যারা এই কিশোরগঞ্জে জন্মগ্রহণ করেছে। আপনার হচ্ছে যেমন সিঙ্গারের ভিতরে রুনা লায়লা আছে, তারপরে অ্যান্ড্রু কিশোর আছে, আবার অনেক সাহিত্যিক আছে, অনেক বিজনেসম্যান আছে, অনেকে আছে এরকম। তো যাই হোক, এখন হচ্ছে আমরা বাজারে যাব। এরপরে আজকে এই মিঠামইনেই আমাদেরকে স্টে করতে হবে। এখন সন্ধ্যার সময় মিঠামইনের বিখ্যাত চায়ের দোকানে, আমার মামার নাম কি তপন না? তো মজার বিষয় হচ্ছে আমি যখন ঘুরছিলাম আমার এই মামা হচ্ছে আমাকে ফলো করছে, মানে মানে কি মনে হয়েছে? হ্যাঁ
জাস্ট আমি অটো নিয়ে যাচ্ছি, আপনি মিশুতে যাচ্ছেন, যাওয়ার পরে আমি দেখি লোকটা তো পরিচিত লাগতেছে, তখন আমি অটো ঘুরে আবার টান দিয়েছি জিরো পয়েন্ট দিকে দিকে, তখন আপনি এরপরে তো এখানে আসলাম, আপনাকে নিয়ে আসলাম।
হ্যাঁ, পরে এরপরে তো ওইখান থেকে আমাকে জিরো পয়েন্ট থেকে ধরে আনছে যে এই তপনের চা খাওয়া হবে, একবার ভাবেন তাহলে। তো যাই হোক, আমরা চা খেতে আসলাম, এখানে আরো অনেকেই আসে দূর দূরান্ত থেকে সব চা খাইতে। সাইড দাও। তো তপন মামার হাতে চা খাবো আমরা, এটা আমার জন্য না, সবাই ছয়টা দেন আমাদের। এই যে চা, এটা আপনি খান।
না না আপনি খাবেন, আপনি খাবেন,
হুম। তো ভাই এখানকার মানুষজন এরকমই যে এই অঞ্চলে মানুষের ভিডিও দেখে, এত ভালোবাসা, সব রকমের মানুষজন। হুম, বাহ, চাটা সুন্দর হয়েছে। তো এই ছোট্ট একটা চায়ের দোকান এত বিখ্যাত মিঠামইনের।
তুমি খাও, তুমি খাও, তুমি খাও,
তো এখানে অনেক মানুষ দেখেন চারিপাশেই বসে কিন্তু আড্ডা দেয়।
আরেকটা দিয়ে, বর্তমান আরেকটা দিয়ে।
তো আপনি যখন এসব অঞ্চলে আসবেন দেখবেন যে সবাই এই সন্ধ্যা হলেই বাজারে এসে আড্ডা দেয়, সব শ্রেণীর মানুষজন। এটাই কিন্তু আসলে একটা হ্যাপিনেস, যেটা আপনি অন্যান্য শহরে বা গ্রামে পাবেন না। মিঠামইনে হোটেল খুঁজতে খুঁজতে অবশেষে পাইলাম, এটা হচ্ছে হোটেল জলধারা আবাসিক। এই হোটেলেই আমরা উঠবো। এটা সামনে হচ্ছে আবার এরকম হোটেল আছে, আর এর পিছনেই হচ্ছে নদী। আর বাজারটা দেখুন, এই বাজারের নাম কি?
এটা mithamoin বাজার।
mithamoin বাজার। আচ্ছা, তো এটাতে যাইতে হবে না? ফাইনালি আমার রুম, ভাই এইটা হচ্ছে রুম, দেখুন অনেকটা মনে হচ্ছে আমার বাসার রুমের মতো, বেডরুমের মতো এরকম একটা ব্যাপার, বাট এটা হচ্ছে হোটেল। এইটা হচ্ছে ওয়াশরুমটা হচ্ছে এরকম সুন্দর আছে। এটা কি? এটা বেলকনি। আচ্ছা, এটা হচ্ছে বেলকনি। এই রুমের ভাড়া হচ্ছে আপনার তিনশো পঞ্চাশ টাকা, মানে আমার কাছে নিচে তিনশো পঞ্চাশ টাকা। আর এখন কিন্তু অফ সিজন, বাট আপনি যদি বর্ষার সময় আসেন এই রুমের ভাড়া হচ্ছে চারশো টাকা হয়ে যাবে, মানে আরও পঞ্চাশ টাকা বাড়বে। সেই হিসাবে কিন্তু এখানে দুই তিনজন থাকতে পারবেন, নিচেও থাকতে পারবেন, পরিষ্কার পরিচ্ছন্ন। যাই হোক গাইজ, এই ভিডিওটা আজকে এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর দেখা হবে নেক্সট কোনো ব্লগে। এবং মিঠামইনবাসীকে অনেক অনেক ভালোবাসা। আমি যখন বাজারে ঘুরছিলাম, auto driver, rickshaw driver, C N G driver, দোকানদার, সবজি বিক্রেতা সবাই আমাকে চেনে, সবাই আমার ভিডিও দেখে এবং এত ভালোবাসা, আন্তরিকতা ভাই, আমি এই যে দেশ দেশের বিভিন্ন গ্রাম অঞ্চল না ঘুরলে এটা বুঝতাম না যে এত মানুষ আমাকে দেখে। ওকে, কমেন্ট করেন কোথায় যাওয়া যায়। কালকে অষ্টগ্রাম বা ইটনায় যাওয়ার প্ল্যান আছে, আপনারা কমেন্ট করেন কোথায় কোথায় সুন্দর সুন্দর গ্রাম আছে, হাওরের জীবন আছে, সেখানে আসতেছি। দেখা হচ্ছে ভাই, আল্লাহ হাফেজ, টাটা।